হ্যালো বন্ধুরা, আপনারা দেখছেন old coin by viswa YouTube channel.
Old coin by Viswa.
আজকে কিছু কিছু পয়সার জানকারি দেব। আপনাদের কাছে যদি পুরনো কয়েন বা নোট থাকে আমার সাথে যোগাযোগ করতে পারেন। রেজিস্ট্রেশন চার্জ ফি। আজকে কিছু স্টিলের পয়সার জানকারি দেব। দশ পয়সার উনিশশো নব্বই, এটা ক্যালকাটা মিন্ট। এই পয়সাটা রিয়াই চলবে এখন মার্কেটে, একশো থেকে তিনশো টাকা পর্যন্ত দাম আছে। উনিশশো নব্বইয়ের উপর থেকে স্টিলের পয়সা চলবে। আমার এখানে অনেক স্টিলের দশ পয়সা আছে, তো কলকাতা মিন্টের পয়সাগুলি চলবে। এটা উনিশশো অষ্টাশি।
Old coin by Viswa.
অনেক কিছু পয়সা আছে যেগুলো দেখতে হবে, বেছে বেছে দেখতে হবে। বহু পয়সা আছে। উনিশশো সাতাত্তরের বড় ডাব্বার কয়েন, এটাও চলছে। এই বড় পাঁচ টাকার কয়েনটা, এটাও মার্কেটে চলছে, সাড়ে তিনশো থেকে চারশো টাকা দাম আছে। পাঁচ পয়সা দু পয়সা চলছে, বিশেষ কিছু দাম নয়, দু থেকে তিন টাকা দাম আছে। এটা পুরনো রাম সীতা হনুমানের কয়েন, ওগুলা ডুপ্লিকেটও আছে, বাজারে কিনতে পাওয়া যায়।